তৈরি হয়, নিজেরা হাতেই তৈরি করে, ভালোই। আপনারাও এসে দেখতে পারেন।
আচ্ছা,
আমি এসেছি ডানকুনি থেকে।
মনিরা বোরখা হাউস একই ছাদের তলায়, আপনারা আসবেন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
মোটামুটি এদের স্টাফদের ব্যবহার কেমন,
স্টাফদের ব্যবহার ভালোই,
মালের কোয়ালিটি?
মানে কোয়ালিটিও ভালো, দামও সেই রকম নয়, দামও একদম রিজনেবল প্রাইসে।
একবার এসে দেখে যান।
এখানে কোয়ালিটি যেরকম দেখলাম, দারুণ কোয়ালিটি আছে। আমরা অন্য জায়গায় কিনি তো, হ্যাঁ, এখানে নতুন নতুন কালেকশান আছে।
দীর্ঘদিন ধরে আমি সতেরো আঠেরো বছর কাজ করছি। মনিরা বোরকা হাউস পুরাতন দোকান। আমাদের অ্যাড দেওয়া হচ্ছে, আমরা প্রত্যেক বছরই অ্যাড দিই, এবছরও অ্যাড দিচ্ছি। তো নিত্য নতুন মাল আছে আমাদের দোকানে এখন।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত শ্রীবতীপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, শিয়াখালা চৌমাথা এক মিনিটের পথ, একেবারে মনিরা বোরকা হাউস। এখানে আছি। এখানে আপনারা দেখেছেন শপিং মল দেখেছেন, বড় বড় মল দেখেছেন, কাপড়ের দোকান দেখেছেন, এটা হচ্ছে বোরকার মল, বোরকার মল। এখানে দেখতে পাচ্ছেন একই ছাদের তলায় আপনারা আসবেন। তিনশো টাকা থেকে স্টার্ট, তিনশো টাকা থেকে স্টার্ট, একবারে তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত মালের আছে এখানে গুণগত মাল, নতুন নতুন কালেকশান। ঈদের অফার, ঈদের পরেও এক মাস অফার আছে মনিরা বোরকা হাউসে। এনাদের একই ছাদের তলায় আপনারা আসবেন, আপনি কোনো রকম ফিরে যেতে হবে না, আপনাদের দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা একবার এসে দেখুন, তিনশো থেকে শুরু, এখানে এসে দেখবেন।
আস্তে পেছনে।
এখানে নিজে হাতে এনাদের ফ্যাক্টরি আছে নিচেতে ওপরে, নিজে হাতে তৈরি। আপনার মাল ছোট হয়েছে বড় হয়েছে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে মাল রেডি করে আপনার হাতে দিয়ে দেবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী কী বললেন মা ও বোনেদের উদ্দেশ্যে মনিরা বোরকা হাউসের কাস্টমার বা স্টাফ, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। সবার প্রিয় জায়গা শিয়াখালা বাজার। শিয়াখালা বাজারে মনিরা বোরকা হাউস একই ছাদের তলায় এনার নিজস্ব ম্যানুফ্যাকচারি আছে, এখানেই তৈরি হচ্ছে, এখান থেকে নিয়ে বিক্রি হচ্ছে। আপনাদেরকে নিউ কালেকশান দেখাবো একদম মনিরা বোরকা হাউসের মধ্যে গিয়ে, আপনারা শেষ পর্যন্ত দেখুন।
লাগানো হচ্ছে।
এটা পাথর লাগানো হচ্ছে কিভাবে?
হ্যাঁ, হিট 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 সিস্টেম।
এটা হিট আছে, হিট সিস্টেম, মোটামুটি পুড়ে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে না।
না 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 না,
এটা বসে গেল পাথর, তাই তো?
একদম পাথর বসে।
আগে হুম দেখতে পাচ্ছেন এখানে একদম নিজে হাতে তৈরি করছে এনারা। এখানে তৈরি করে এরাই বিক্রেতা, এরাই এখানেই মানে কারিগরি করে তৈরি করে বিক্রি করে।
পিছনে কাস্টমার আছে।
দাদা, এখানে আপনি কি বোরকা নিলেন?
হ্যাঁ, বোরকা নেবো বলে আমি এসেছিলাম। আমি আমি এসেছি ডানকুনি থেকে। এখানে কোয়ালিটি যেরকম দেখলাম দারুণ কোয়ালিটি আছে, কেন আমরা অন্য জায়গায় কিনি তো। হ্যাঁ, এখানে নতুন নতুন কালেকশান আছে, জিনিসটাও সেরকম পছন্দের মতন আছে, দামও মোটামুটি ঠিকঠাকই আছে। আমি অনেক জায়গায় ঘুরি, আমি ডানকুনি থেকে এখানে এলাম। এখানে এসে দেখলাম আমার জিনিস এক চান্সে পছন্দ হয়ে গেছে। না, এখানে এসে যেলাম দেখলাম আমি এখানে নিজের ম্যানুফ্যাকচার, এখানে আরও জিনিসটা দেখলে দেখলাম জিনিসটা ভালো, কোয়ালিটি ভালো, সেলাই ফেলাই যেরকম দেখলাম অসাধারণ, ফিনিশিং সবচেয়ে বড়ো ব্যাপার, ফিনিশিংটা অসাধারণ, তার কোনো জবাব নেই। এখানে আসুন আপনারাও, আপনাদেরও ভালো লাগবে। আর দামটি ঠিকঠাকই আছে।
বলছে যে মনিরা বোরকা হাউস এসছেন, মানে এখন কি বোরকা নেবেন?
হ্যাঁ, নেবো বলেই এসেছি।
এখানে কতদিন আসছেন?
এখানে আমি দীর্ঘদিন ধরে এই দোকানে আসছি। এই দোকানের কালেকশান তো ভালোই, আমি তো নিই এখান থেকে। এবার নিচে ওপরে দুটোই দোকান আছে। এখানে তৈরি হয়, নিজেরা হাতেই তৈরি করে, ভালোই। আপনারাও এসে দেখতে পারেন।
আচ্ছা, মোটামুটি এদের স্টাফদের ব্যবহার কেমন,
স্টাফদের ব্যবহার ভালোই,
মালের কোয়ালিটি?
মানে কোয়ালিটিও ভালো, দামও সেই রকম নয়, দামও একদম রিজনেবল প্রাইসে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। চলে এসেছি নতুন নতুন কালেকশন নিয়ে মনিরা বোরকা হাউস থেকে। আপনাদের বিভিন্ন রকমের মাল পাওয়া যায়। শিয়াখালা মনিরা বোরকা হাউস, আমাদের বিভিন্ন রকমের মাল পাওয়া যায়। এখানে ইরানি বোরখা, হায়দ্রাবাদি বোরখা, তুর্কি বোরখা, বিভিন্ন রকমের বোরখা পাওয়া যায়। আর আমাদের নিজস্ব কারখানায় তৈরি, মানে তৈরি আমাদের নিজস্ব কারখানায় তৈরি বিভিন্ন রকম রিপেয়ারিং, ছোট বড় কাটাকুটি, যে কোনো কাস্টমারের যদি লম্বা হয় ছোট হয়, সঙ্গে সঙ্গে পাঁচ মিনিট বসে থেকে আমরা করে দিই।
আপনাদের দোকানে আসার অ্যাড্রেসটা একটু বলবেন?
শিয়াখালা শিববতীপুর, শিয়াখালা চৌমাথা থেকে ফুরফুরার দিকে যেতে এক মিনিট পায়ে হেঁটে আসবেন, দেখতে পাবেন মনিরা বোরকা হাউস। বড় বোর্ড দিয়ে আছে শিয়াখালা মনিরা বোরকা হাউস, একত্রিশ নম্বর বাস রোড। থেকে আসতে গেলে সর্বপ্রথম চৌমাথার সর্বপ্রথমই পড়ে যাবে, এক মিনিট পিছিয়ে পড়ে যাবে মনিরা বোরকা হাউস, সঞ্জীবনীর নিকটবর্তী নিকটবর্তী।
ঈদ উপলক্ষে যে অফার রেখেছেন আজকে, কালেকশান নতুন নতুন কি কি হয়েছে একটু দেখান, কি কি আছে কোয়ালিটি?
এ দেখেন নতুন নতুন কালেকশন, একদম বিশ পার্সেন্ট ছাড়। ঈদ উপলক্ষে আমাদের ছাড় দেওয়া হচ্ছে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট। এ কোথাকার, এটা কোন এলাকার আছে এটা?
এটা শিয়াখালা, শিয়াখালা মোনা মনিরা বোরকা হাউস, একবারে নতুন নতুন কালেকশন, একদম নিউ নিউ কালেকশন।
উঠে যাবে।
আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা নাখোদা মসজিদ, রিজিয়া স্টোর্স। রিজিয়া স্টোর চলে যাবেন, হোলসেল একদম কলকাতা নাখোদা মসজিদ। এই দেখেন নতুন নতুন কালেকশন একদম দুলহানদের জন্য, শুধু শুধু দুলহানরা পড়বে, একদম নিউ নিউ কালেকশন। এই দেখেন এগুলো হচ্ছে তুর্কি আবায়া, আবায়া বোরকা। এই দেখেন তুর্কি একদম আপ
না, এটা দেখা হলো।
দেখো,
হুম দেখেন না,
দাম জিজ্ঞাসা করো,
দেখাবো।
দেখেন।
দাম জিজ্ঞাসা করো।
এটার দাম কত আছে?
এটা লেস করে আমাদের আঠারোশো টাকা পড়বে।
ও দাম, ও একদম বাইরে কারে, একদম বাইরে কালেকশন, একদম নিউ কালেকশন, একদম এখন অবধি লঞ্চ হয়নি, এই প্রথম লঞ্চ হবে ঈদ উপলক্ষে। সব নিউ নিউ কালেকশন।
এখনও একটা বিক্রি হয়নি, লঞ্চ হয়নি এখনও।
না, এই লঞ্চ হবে ঈদ উপলক্ষে।
চেম্বার।
শিয়াখালা মনিরা বোরকা হাউস, এরপর বাস রোড ফুরফুরার দিকে যেতে হাউস শিয়াখালা, নিজস্ব তৈরি, হ্যাঁ নিজস্ব তৈরি একদম শিয়াখালা মনিরা বোরকা হাউস।